খাগড়াছড়িতে দুষ্কৃতীদের হামলায় তিনজন নিহত, তেরো সেনা ও তিন পুলিশ আহত। জানাবো জামায়াতের কড়া সমালোচনা করে যা বললেন রিজভী। ভিডিওতে ফুটে উঠল জুলাই হত্যাযজ্ঞের ভয়াবহ দৃশ্য। এবং সর্বশেষ জানাবো দেশের মানুষ ওয়ান ম্যান ওয়ান ভোট পদ্ধতি চায়, পিআর গ্রহণযোগ্য নয় বললেন মঈন খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খাগড়াছড়িতে দুষ্কৃতকারীদের হামলায় তিনজন নিহত, তেরো সেনা ও তিন পুলিশ আহত। খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার সহিংসতা ও দুষ্কৃতকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছেন, আহত হয়েছেন মেজর সহ তেরো সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরও অনেকে। এ ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গভীর উদ্বেগ, গভীর দুঃখ প্রকাশ করা হয়েছে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত বিবৃতিতে এই মর্মে আশ্বস্ত করা হয়েছে যে এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অতি শিগগির তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণপূর্বক শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। গুইমারায় সংঘর্ষ সহিংসতা। খাগড়াছড়ি থেকে বাংলা নিউজের স্টাফ করেসপন্ডেন্ট জানিয়েছে, জেলার গুইমারায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। সরকারি অফিস, দোকান ও বসত ঘরে অগ্নিসংযোগের খবরও পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি ছুড়েছে। রোববার দুপুরের আগে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, গুইমারার রামসু বাজারের মুখে অবরোধের সমর্থনে সড়কে গাছের গুঁড়িতে আগুন দিয়ে পিকেটিং চলছিল। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবরোধকারীদের সরে যেতে বললে এক পর্যায়ে পরিস্থিতি সংঘর্ষের রূপ নেয়। অবরোধকারীরা রামসু বাজারের বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেন। এতে সমাজসেবা অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর, খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়, মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় সহ বেশ কিছু অফিস, দোকান, বসতঘর, মোটরসাইকেল পুড়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে আইন শৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি ছোড়ে। রামসু বাজারের আশেপাশের এলাকায়ও সংঘর্ষ হয়েছে বলে জানান স্থানীয়রা। গুইমারা থানার ওসি এনামুল হক চৌধুরী বলেন, পরিস্থিতি অনেকটা আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। আতঙ্কিত না হয়ে লোকজনকে একশো চুয়াল্লিশ ধারা মেনে চলতে বলা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন খাগড়াছড়ি জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তারা। জেলা প্রশাসক A B M Iftekharul Islam বলেন, আমি এসপি সহ ঘটনাস্থলে অবস্থান করছি। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। ঘটনায় বেশ কয়েকজন হতাহত আছেন। গত তেইশ সেপ্টেম্বর খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালায় এক স্কুল ছাত্রী ধর্ষণের শিকার হন বলে অভিযোগ ওঠে। ভুক্তভোগীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে খাগড়াছড়ি সদর থানায় মামলা করেন। পরদিন সন্দেহভাজন যুবক সায়নশীলকে আটক করে পুলিশ। অভিযুক্ত অন্য দুজনকে গ্রেপ্তারের দাবিতে যুব ছাত্র জনতার ব্যানারে খাগড়াছড়িতে সড়ক অবরোধ কর্মসূচি ডাকা হয়। শনিবার খাগড়াছড়ি শহরে অবরোধকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এতে অন্তত পঁচিশ জন আহত হন। তখনও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি ছোড়ে। তার আগে গুইমারা ও খাগড়াছড়ি পৌরসভা সহ সদর উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন, মোতায়েন করা হয় বিজিবি। জামায়াতের কড়া সমালোচনা করে রিজভী যা বললেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ক্ষমতায় যাওয়ার জন্য একটি ইসলামী দল ভারসাম্য হারিয়ে ফেলেছে। জামায়াত ইসলামের রূপ ও নাম পরিবর্তন মানুষ ভালোভাবে নেয় না। জামায়াতের নাম দেখে মনে হয় পৃথিবীর অন্য দেশেও তাদের শাখা আছে, বাংলাদেশেও তাদের মধ্যে একটি। সম্প্রতি জামায়াত নেতার দেওয়া ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ লোক নিয়ে যুদ্ধের হুমকি প্রসঙ্গে রিজভী বলেন, তাদের কথা ও কাজের মধ্যে মিল নেই, ক্ষমতার জন্য মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে তারা। এসব প্রতারণাপূর্ণ কথাবার্তা। তিনি বলেন, আমাদের সম্প্রীতির শিকড় এত গভীরে যে এটা সহজে উপড়ে ফেলা যায় না। বাইরে থেকে নানা ষড়যন্ত্র করা হলেও আমরা একযোগে কাজ করছি বলে তারা ব্যর্থ হচ্ছে। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানিয়ে রিজভী বলেন, কোনো সম্প্রদায় যখন অন্যান্য সম্প্রদায়ের সঙ্গে বসবাস করে তখন ওই সম্প্রদায়ের বড় উৎসব সবার উৎসবে পরিণত হয়। উৎসব কখনো বিভাজন করে না। উৎসব মানুষে মানুষের সৌহার্দ্যের বার্তা দেয়। এইসব উৎসবের দিনে আমরা একে অপরকে শুভেচ্ছা জানাই। বিএনপির নেতা বলেন, ধর্ম আলাদা হলেও আমাদের জাতিসত্তা এক। রবীন্দ্রনাথ, নজরুল, লালন আমাদের সবার, সেখানে ধর্মের কোনো দেয়াল নেই। শেখ হাসিনা ক্ষমতার জন্য বিভাজন তৈরি করেছিলেন, তবে আমাদের মাঝে কোনো বিভাজন নেই। এটাই বাংলাদেশের সৌন্দর্য। সব ধর্মের মানুষ একসঙ্গে কাজ করছে বলেই সব চক্রান্ত নস্যাৎ করা যাচ্ছে। রিজভী আরও বলেন, নানা ষড়যন্ত্র এখনো চলছে, প্রত্যন্ত এলাকায় অস্থির পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। পূজার এই সময়টাকে তারা কাজে লাগাতে ব্যস্ত। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই মদদ বহু আগে থেকে দিয়ে আসছে একটি পক্ষ। দেশের এক ইঞ্চি জমির প্রতি কেউ যদি কুনজর দেয় তবে তার চোখ ফুটো করে দেওয়া হবে। এদেশে হিন্দু মুসলিমের কোনো বিভেদ নেই, আমাদের খাবার, পোশাক, চিন্তা সব এক। ভিডিওতে ফুটে উঠল জুলাই হত্যাযজ্ঞের ভয়াবহ দৃশ্য। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের সাক্ষ্য শুরু হয়েছে। জবানবন্দিতে নিজের জব্দ করা সতেরোটি ভিডিও ট্রাইব্যুনালে দেখান তিনি। এসব ভিডিওতে জুলাই আগস্ট আন্দোলনের ভয়াবহ দৃশ্য ফুটে উঠেছে। ট্রাইব্যুনালে গত বছরের পাঁচ আগস্ট যাত্রাবাড়ি এলাকায় পুলিশের চালানো হত্যাযজ্ঞ নিয়ে বানানো একটি প্রামাণ্য চিত্র দেখানো হয়। এতে বলা হয়, সেই দিনের ঘটনায় অন্তত উনিশ জন আন্দোলনকারী পুলিশের গুলিতে হতাহত হয়েছেন। এদের মধ্যে চার শহীদের নাম পাওয়া গেছে। এরা হলেন ইয়াসির, খোবায়েদ আহমেদ, লিটন ও মিরাজ হোসেন। ভিডিও প্রদর্শনের সময় ট্রাইব্যুনালে উপস্থিত সবার মধ্যে নেমে আসে পিনপতন নীরবতা। ডকে থাকা আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে এই সময় চোখের পানি মুছতে দেখা যায়। এদিন জবানবন্দিতে তদন্ত কর্মকর্তা আন্দোলনকারীদের শরীর থেকে বের করা কিছু বুলেট এবং পিলেটের পরিসংখ্যান তুলনা করেন। এসব বুলেট ও পিলেট তিনি বিভিন্ন হাসপাতাল থেকে জব্দ করেছেন বলে জানান। তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর তদন্ত সংস্থার উপপরিচালক। তিনি এই মামলার চুয়ান্নতম সাক্ষী। এদিন দুপুর সোয়া বারোটার পর সাক্ষী ডায়াসে ওঠেন আলমগীর। তিনি জবানবন্দির শুরুতে নিজের পরিচয় দেন। তারপরেই প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়, জবানবন্দির সময় কিছু ভিডিও দেখানোর প্রয়োজন হবে। সেসব ভিডিও একসঙ্গে শুরুতেই দেখাতে চান, ট্রাইব্যুনাল তাতে সম্মতি দেন। এরপর শপথ পড়ে নিজের জব্দকৃত সতেরোটি ভিডিও ট্রাইব্যুনালে দেখান। এর মধ্যে গত বছর চোদ্দ জুলাই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি আখ্যায়িত করা হাসিনার সংবাদ সম্মেলনের চিত্রও তুলে ধরা হয়। এছাড়া রংপুর রাজধানীর চানখারপুলে চালানো পুলিশের পাশবিকতার ভিডিও প্রদর্শন করা হয়। আশুলিয়ার লাশ পোড়ানোর সেই হৃদয় বিদারক ঘটনাটিও তুলে ধরা হয়। সবশেষ গত বছরের পাঁচ আগস্ট যাত্রাবাড়ি এলাকায় পুলিশের চালানো হত্যাযজ্ঞ নিয়ে বানানো প্রামাণ্য চিত্র দেখানো হয়। এসব ভিডিও প্রদর্শনী বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। দুপুরের পর তদন্ত কর্মকর্তার জবানবন্দিতে বিভিন্ন হাসপাতাল থেকে জব্দ করা গুলির পরিসংখ্যান তুলে ধরা হয়। এক পর্যায়ে হেলিকপ্টার থেকে গুলি বর্ষণের ভিডিও দেখানো হয়। এ সময় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন ভিডিওতে দেখানো গুলি বর্ষণের কোনো আলামত দেখা যায়নি বলে ট্রাইব্যুনালকে জানান। ট্রাইব্যুনালের নির্দেশে তখন ভিডিওটি ফের দেখানো হলে আইনজীবী নিশ্চিত হন যে হেলিকপ্টার থেকে সেদিন গুলি বর্ষণ হয়েছিল। ট্রাইব্যুনালের রোববার প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও prosecutor Gazi M H Tamim. সঙ্গে ছিলেন prosecutor B M Sultan Mahmud, Faruk Ahmed, Tanvir Hossain Johar সহ অন্যরা। সাক্ষ্য গ্রহণ শেষে প্রসিকিউটর মিজানুল ইসলাম সাংবাদিকদের বলেন, ট্রাইব্যুনালে প্রদর্শিত ভিডিওগুলো প্রমাণ করে জুলাই আন্দোলনে হত্যাযজ্ঞ চালানো হয় পরিকল্পিতভাবে। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। জবানবন্দিতে তদন্ত কর্মকর্তা বলেন, তদন্তকালে আমি বারো ফেব্রুয়ারি sir Salimullah medical college Medford হাসপাতাল থেকে আন্দোলনে আহতদের শরীর থেকে সংগৃহীত তিনটি বুলেট জব্দ করি। একই দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আহতদের শরীর থেকে সংগৃহীত বিশটি বুলেট ও ষোলোটি পিলেট জব্দ করি। পরদিন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান থেকে আহতদের শরীর থেকে সংগৃহীত উনিশটি বুলেট জব্দ করি। একই দিন National Institute of Neuro Science থেকে একটি বুলেট এবং তিনটি পিলেট জব্দ করি। সিএমএম থেকে তেরোটি বুলেট জব্দ করি। এছাড়া কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে দুটি বুলেট জব্দ করি। ষোলো ফেব্রুয়ারি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে আন্দোলনে আহতদের শরীর থেকে সংগৃহীত ছয়টি পেলেট জব্দ করি। আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলার সাক্ষ্য গ্রহণ সাত অক্টোবর। আশুলিয়ার ছয় জনের লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো আসামির বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী সাত অক্টোবর দিন ধার্য করেন ট্রাইব্যুনাল।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।